সম্প্রতি ইতিহাসে প্রথম মুসলিম মেয়র পেল নিউ ইয়র্ক সিটি। মাত্র চৌত্রিশ বছর বয়সেই তরুণ জোহরান মামদানি ভেঙে ফেলেছেন বহু পুরনো প্রথা ও সীমারেখা। শুধু নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়রই নন, বরং প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত, প্রথম আফ্রিকাজনিত জন্ম নেওয়া এবং গত একশো বছরেও সবচেয়ে তরুণ মেয়রও হলেন তিনি। ঐতিহাসিক এই বিজয়ের পর অনেকেই তাকে তুলনা করছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার সঙ্গে। যেমন ওবামা একসময় আমেরিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট হয়ে নতুন ইতিহাস গড়েছিলেন, তেমনি মামদানির জয়ও অনেকের কাছে নতুন যুগের সূচনা বলে মনে হচ্ছে। তাহলে কি মামদানিও একদিন ওবামার পথ ধরে হোয়াইট হাউসের দৌড়ে নামবেন? প্রেসিডেন্ট ট্রাম্পের মতো কাউকে কি চ্যালেঞ্জ জানাতে পারবেন তিনি? কিন্তু এখানেই এসে বাস্তবতা বলছে ভিন্ন কথা। যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট বা ভাইস প্রেসিডেন্ট হওয়ার জন্য জন্মগতভাবে মার্কিন নাগরিক হওয়া বাধ্যতামূলক। আর মামদানি জন্মেছেন উনিশশো একানব্বই সালে উগান্ডায়, ভারতীয় বাবা মায়ের ঘরে। সাত বছর বয়সে তিনি যুক্তরাষ্ট্রে এলেও নাগরিকত্ব পান দুই হাজার আঠারো সালে, অর্থাৎ তিনি ন্যাচারাল বর্ন সিটিজেন নন। তাই সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করা তার পক্ষে অসম্ভব। তবে এই সীমাবদ্ধতা মামদানি জয়কে কিঞ্চিত মাত্র ছোট করেনি, বরং তার বিজয় আমেরিকার রাজনীতিকে দিচ্ছে এক নতুন দিক নির্দেশনা, যেখানে ধর্ম, জাতিসত্তা বা জন্মস্থান নয়, বরং নেতৃত্বের গুণ, মানুষের সঙ্গে সংযোগ আর নীতি আদর্শই জয়ী হয়। নিউ ইয়র্কের মতো বহুমাত্রিক শহরে এই বার্তাই সবচেয়ে তাৎপর্যপূর্ণ। এছাড়া মামদানির প্রাপ্ত ভোটও এক ইতিহাস গড়েছে। তিনি পেয়েছেন দশ লাখেরও বেশি ভোট, যা গত ষাট বছরের মধ্যে কোনো মেয়র প্রার্থীর সর্বোচ্চ প্রাপ্তি। তার প্রধান প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রু কুওমো পেয়েছেন প্রায় আট লাখ পঞ্চাশ হাজার ভোট, অর্থাৎ দেড় লাখেরও বেশি ভোটে এগিয়ে মামদানি শুধু জয় নয়, প্রমাণ করেছেন যে নিউ ইয়র্ক এখন নতুন প্রজন্মের নতুন ভাবনার হাতে। জোহরান মামদানির গল্প তাই শুধু এক তরুণ রাজনীতিকের সাফল্যের গল্প নয়, এটি এক প্রজন্মের পরিবর্তনের প্রতীক। বারাক ওবামা যেমন একসময় আমেরিকার বৈচিত্র্যের প্রতীক হয়ে উঠেছিলেন, তেমনি জোহরান মামদানি আজ নিউ ইয়র্কে অন্তর্ভুক্তমূলক ভবিষ্যৎ গড়বে বলে আশাবাদী বিশ্লেষকরা। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ।